আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূর ও কাছের, দেশ ও প্রবাসের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। কথা বলবো মহান আল্লাহ তাআলার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাণী নিয়ে। মহান আল্লাহ তাআলা বলেন, অতইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। মহান আল্লাহ তাআলা বলেন, আমি যাকে ইচ্ছা তাকে সম্মানিত করি, যাকে ইচ্ছা তাকে অপমানিত করি। প্রিয় দর্শক, আজকে আমরা সাম্প্রতিক সময়ে দেখছি যারা ইতিপূর্বে যুগে যুগে জুলুম করেছে, যারা মানুষের উপরে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, সাবেক বিশিষ্ট ব্যবসায়ী সালমান এফ রহমান ও আইনমন্ত্রী আনিসুল হকের কথা আমরা নিশ্চয়ই অবগত আছি। দর্শক, এত অর্থ সম্পদ দিয়ে কি লাভ হবে যার সামান্য পরিমাণ ফায়দাও দুনিয়াতেই পাওয়া যায় নাই। এই সালমান এফ রহমান, এই আনিসুল হকদের দ্বারা আমরা তিনটি জিনিস শিক্ষা গ্রহণ করতে পারি। এক, তা হলো যখন আপনার বিপদ আসবে তখন যতই অর্থ সম্পদ থাকুক না কেন আপনার কোনো কাজেই আসবে না। আপনি কোনো বিপদেই আপনার অর্থ সম্পদ আপনাকে কোনো সাহায্য সহযোগিতা করতে পারবে না। দুই, মানুষের উপরে জুলুম করা থেকে বিরত থাকা। কেননা এই আনিসুল হক, এই এই সালমান এফ রহমান, এরা মানুষের উপরে অনেক জুলুম করেছে, মানুষের অসহায় মানুষের সম্পদ আত্মসাৎ করেছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা দুর্নীতি দুর্নীতি করে বিদেশে পাচার করেছে, অথচ বাংলাদেশের কথা একটা বারও ভাবে নাই। আর এদের পরিণতি কি, এদের কি দশা আপনারা দেখেছেন। গতকালকে একটা ভিডিওতে দেখলাম মানুষ পচা ডিম মেরেছে। তাহলে আপনারা বুঝতে বাকি রইল না, এই অর্থ সম্পদ, এই টাকা পয়সা, এতে মানুষের কোনো কাজেই আসে না। যখন বিপদ আসবে তখন এভাবেই তাদের মোকাবেলা করতে হবে। তিন, আলেম ওলামা হচ্ছে নবীগণের ওয়ারিশ। আর এই সরকার, এই আইনমন্ত্রী, এরা যারা ছিল সব সকলেই আলেম ওলামাদেরকে কিভাবে অন্যায়, কিভাবে নির্যাতন করেছে আপনারা দেখেছেন। একজন আলেম ডান্ডা বেরি পরিয়ে কি করেছিল তারা? তারা হকের কথা বলেছিল, দিনের কথা বলেছিল, কিন্তু এদেরকে কিভাবে বেয়াজ্জিতি করেছেন। রাসূলুল্লাহ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীগণ হলো আমার ওয়ারিশ। সুতরাং নবীগণকে বেয়াজ্জিতি করা মানে নবীগণকে নির্যাতন নিপীড়ন, আলেম ওলামাদেরকে নির্যাতন করা মানে রাসূলের উপরে নির্যাতন করার শামিল। সুতরাং বুঝতে বাকি রইল না, জুলুম যারাই করে তারাই যুগে যুগে বিপর্যস্ত হয়, লাঞ্ছিত হয়, অপমানিত হয়। এই অর্থ সম্পদ দিয়ে কি কাজে আসবে যার সামান্য পরিমাণও সম্মান, সামাজিক মর্যাদাও রইল না।
এর থেকে একজন দিন মজুর তো হাজার গুণে ভালো, যে দিন আনে দিন খায়, তার তার তো এর থেকে অনেক ইজ্জত সম্মান রয়েছে। কিভাবে দাড়ি মোছ ফেল ফেলাইয়া দিয়া, কিভাবে দিন রাত নির্ঘুম হয়ে দেশ ত্যাগের প্রচেষ্টা করেছিল, কিন্তু মহান আল্লাহ তাআলাই সর্বপ্রথম পরিকল্পনাকারী। মহান আল্লাহ মহান আল্লাহ তাআলা সব সব সর্ব সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। সুতরাং যারাই এই অন্যায় কাজ করবে, জুলুম করবে, যুগে যুগে জুলুম করবে, তাদের পরিণতি এটাই হবে। এ থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা দরকার যে আমরা অবৈধ পথে যে সম্পদ অর্জন করি তা আমাদের কোনো কাজে আসবে না বিপদের সময়। দুনিয়াতে তো আসেই নাই, পরকালেও আসবে না। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলি থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের পথ চলার ব্যবস্থা করে দেখ। আমিন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।